আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা কিছুদিন পরে প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের জন্য পরীক্ষার প্রস্তুতি নিতেছেন, আজকের এই ইম্পর্টেন্ট লাইভটি তাদের জন্য। তো চলো শুরু করি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না যে উপায়ে, বাংলা ভাষায় শব্দ সাধন হয় না যে উপায়ে, লিঙ্গ পরিবর্তন দ্বারা। লিঙ্গ পরিবর্তন দ্বারা। এটা 35তম বিসিএস আসছিল। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ দাদি। নিচের কোন শব্দটি নিত্য পুরুষবাচক? পুরোহিত। প্রোটোকল অফিসার 2023 সালে এটা আসছিল। পুরোহিত। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সতীন। বীর শব্দের বিপরীত লিঙ্গ কোনটি? বীরাঙ্গনা। বীরাঙ্গনা বীর শব্দের বিপরীত অর্থ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ।
আমি কই করে কি কি কি?
লিঙ্গান্তর হয় না কোন শব্দটি? কবিরাজ। নারীবাচক করা হয় না এমন শব্দ কোনটি? সভাপতি। নারীবাচক করা হয় না এমন শব্দ কোনটি? সভাপতি। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুধার্থে। ক্ষুধার্থে। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুধার্থে। কোনটি উভয় লিঙ্গবাচক শব্দ? মানুষ। কোনটি উভয় লিঙ্গবাচক শব্দ? মানুষ। বীর শব্দের বিপরীত লিঙ্গ কোনটি? বীরাঙ্গনা। মানুষ মরণশীল, এ বাক্যে মানুষ শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। মানুষ মরণশীল, এ বাক্যে মানুষ শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। অরণ্য শব্দের স্ত্রীলিঙ্গ কি? অরণ্যানী। অরণ্যানী। অরণ্যানী।
কোন ধীরবৃত্তিটি ধনান্তক? কোন ধীরবৃত্তিটি ধনাত্মক? শন শন। কোনটি সমষ্টিবাচক শব্দ? জনতা। জনতা। কোনটি সমষ্টিবাচক শব্দ? জনতা। কোনটি গুণবাচক বিশ্লেষণ? ঠান্ডা হাওয়া। কোনটি গুণবাচক বিশ্লেষণ? ঠান্ডা হাওয়া। টেকনিক্যাল অফিসার পরীক্ষা আসছিল, এই পরীক্ষার প্রশ্নটা এইটা, বিশেষ করে এই প্রশ্নটা আপনারা ভালো করে মাথায় রাখবেন, ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই সময়টাতে ঠান্ডার একটা আবহাওয়া চলতেছে, এই প্রশ্ন হতে পারে। কোনটি গুণবাচক বিশ্লেষণ? ঠান্ডা হাওয়া। এক সময় এক অমর সত্য, এখানে সত্য কোন পদ বিশেষ্য? এ এক অমর সত্য, এখানে সত্য কোন পদ বিশেষ্য? গঠন রীতি অনুযায়ী বাক্য কত প্রকার? তিন প্রকার। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কারণ এগুলো বিগত সালে আসছে বিভিন্ন পরীক্ষায়, এখনও আসতে পারে আবারও। গঠন রীতি অনুযায়ী কত প্রকার বাক্য? কত প্রকার? তিন প্রকার। সূর্য উঠলে আঁধার দূরীভূত হয়, উঠলে কোন ক্রিয়াপদ? অসমাপিকা। অসমাপিকা। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? হ্যাঁবাচক। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? হ্যাঁবাচক অর্থে। নিমরাজি শব্দের নিম উপসর্গ কি অর্থে নির্দেশ করে? কর্ম। কম। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? পদ বলে। বৈরাগ্য সাধন সে আমার নয়, মুক্তি। মুক্তি। ব্রহ্মপুত্র এর সঠিক উচ্চারণ কোনটি? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র। পুত্র। ব্রহ্মপুত্রের সঠিক উচ্চারণ কি? ব্রহ্মপুত্র। ক। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? অনুকার অব্যয়। অনুকার অব্যয়। এনএসআই ফিল্ড অফিসার 2023 সালে প্রশ্নটা আসছিল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? অনুকার অব্যয়। আহ মরি বাংলা ভাষা, আহ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ।
অমন কথা মুখে আনতে নেই বাক্যে মুখ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অমঙ্গল। অমঙ্গল। অমন কথা মুখে আনতে নেই বাক্যে মুখ শব্দটি অমঙ্গল প্রকাশ পেয়েছে। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। রাজা প্রতাপাদিত্য চরিত্র। বই পড়া প্রবন্ধটির লেখক কে? প্রমোদ চৌধুরী। বই পড়া। বিখ্যাত কবি বড় কে এর কবি কে? বিখ্যাত কবিতা বড় কে এর কবি কে? হরিশচন্দ্র মিত্র। ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা, তথ্য, জ্ঞান, বিজ্ঞান প্রভৃতি বিষয় নিচের কোন সংবাদপত্রে আলোচনা হতো? সবকটাতেই। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রস্তুতিও মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? কোন ভাষা চিন্তকের? সুকুমার সেন। সুকুমার সেন। নিচের কোনটি যৌগিক বাক্য? ছেলেটি চঞ্চল তবে মেধাবী। ছেলেটি চঞ্চল তবে মেধাবী। ধ্বনি পরিবর্তনের নিয়ম কোনটি বর্ণবিপর্যয়ের দৃষ্টান্ত? পিচাস। পিচাস। দেশের যত বড় নদীর ধারা জল না অশ্রুধারা, এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপ্রহতি। অপ্রহতি। নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? কহ। কহ। 44তম বিসিএস এ প্রশ্ন আসছে। কোনটি নাম ধাতুর উদাহরণ? বেতা। বেতা। 43তম বিসিএস আসছে। তাতে সমাজ জীবন চলে না, এ বাক্যটির অস্তিবাচক রূপ কোনটি? তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। 44তম 43তম বিসিএস এ প্রশ্ন আসছিল।
বাংলা সমবেত কণ্ঠ সঙ্গীতের প্রবর্তক কে? দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা সমবেত কণ্ঠ সঙ্গীতের প্রবর্তক কে? দ্বিজেন্দ্রলাল রায়। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? 6টি। চর্যাপদের প্রবাদ বাক্য 6টি। নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসেবে পরিচিত নন? সরহোপা। সরহোপা। নিরঞ্জনের রুম্মা কবিতাটি কোন কাব্যে অংশবিশেষ? শূন্য পুরাণ। শূন্য পুরাণ। নাথ গীতিকা ময়নামতির গান এর রচয়িতার নাম কি? নাথ গীতিকার ময়নামতির গান এর রচয়িতার নাম কি? ভবানী দাস। ভবানী দাস। ব্রাহ্মণ রোমন ক্যাথলিক সংবাদ নামক বর্ণিত গ্রন্থের রচয়িতা কে? ধম আন্তনীয়। প্রিয় ভিউয়ার্স, আমি একটু সর্দিজনিত কারণে ভালোভাবে কথা বলতে পারতেছি না, আপনি একটু কষ্ট করে আমার সাথে থাকুন। যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ আশা করি দুই একটা প্রশ্ন যদি কাজে লাগে। বিখ্যাত প্রবন্ধ তরুণের বিদ্রোহ এর প্রাবন্ধিক এর নাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিখ্যাত প্রবন্ধ তরুণের বিদ্রোহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কয়টি খণ্ড রয়েছে? 13টি খণ্ড। অনূদিত গ্রন্থ পদ্মাবতী এর মূল গ্রন্থের নাম কি? পদজামাবত। মুক্তিযুদ্ধভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতা কে? জাহানারা ইমাম। এটা আসতে পারে। মুক্তিযুদ্ধভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতা কে? জাহানারা ইমাম। সামনে এখন বর্তমান দেশে বিভিন্ন ধরনের ঝামেলা চলতেছে, এই টাইমে এই মুক্তিযুদ্ধ বিষয়ে একটা কথা আসতে পারে, প্রশ্ন আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন? চার অধ্যায়। চার অধ্যায় রচনাটি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেনের আগ্রহে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। আচ্ছা, আমি এখন নিচের প্রশ্নে যাই। কাজলা দিদি কবিতাটি কে রচনা করেছেন? যতীন্দ্রমোহন বাগচি। কাজলা দিদি কবিতাটি রচনা করেন যতীন্দ্রমোহন বাগচি। রূপসী বাংলা কতটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। আজকে এখানে শেষ করতেছি লাইভটা, শরীরের আবহাওয়া, শরীরের কন্ডিশনের কারণে। সো সুস্থ হলে আবারও ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে আসবো, তো তখন আপনারা এই লাইভটি যারা মিস করছেন দেখে নিন। আল্লাহ হাফেজ।